এখন যেমন হোলি দেখি তল্লাটে, শরীর রাঙে হৃদয় রাঙে না তাতে। অঙ্গ ভেজা রং মাখা অনুভবে পোড়া মনগুলো রঙিন হয় না মোটে। ছোটবেলায় দোল যেভাবে হতো, একবার তুমি সেভাবেই দেখা দাও। গ্রামের পথে প্রভাতীর কীর্তনে যেমন করে বসন্তকে রাঙাও। কলহ যেভাবে স্বস্তির ঘরে ফেরে, একবার তুমি সেভাবেই ফিরে চাও। পাকা ফসলে রং যেভাবে ধরে, প্রিয় বসন্ত সেভাবেই ধরা দাও। নতুন বস্ত্রে ধনী লোকই দোল নয়, ফিরে পেতে চায় সেই সাধারণ দোল। গেল বছরের পুরনো পোশাক পরে বড় আনন্দের দোল খেলার আমল। গায়ের বন্ধুরা তুলসী মঞ্চ রাঙাবে, আবির মাখাবে গৃহদেবতার পায়ে। গ্রামের পথে হেঁটে যাওয়া কীর্তনে ভোরের সূর্য আবির ছড়াবে গায়ে। প্রতি ঘরে ঘরে দল বেঁধে বেঁধে যাবে অবিবাহিত তরুণ তরুণী যত, বলবে কই গো বাইরে এসো, দেখি প্রণামী আবিরে মিলব সাধ্য মতো। যারা দৌড় দেবে প্রেমিকের কথা ভেবে, লাজুক মুখীর সেই দ্বার খুলিও। প্রেমানুরাগে শিহরিত অনুভবে দুমুঠো আবিরে লাজবতী রাঙিও। খুশি নিতে চায় দীন দরিদ্র যদি, আবির মাখিও তাকেও একটুখানি। ভালোবাসা রং লাগিয়ে দিও মনে, ওর হাসিতেই মিলবে সোনার খনি। রং ওড়ে যেন গায়ের মেঠো পথে, গ্রাম যেন হয় রঙিন বৃন্দাবন। হরি খেলা হোক ধুলো ওরা ওরা পায়ে, হরষিত হোক সবার চোখের কোণ। প্রতি ঘরে ঘরে মৈত্রীর দ্বার খুলে বসন্ত তুমি পুলক জাগিও মনে। আমি অদূরে একলা দাঁড়াবো যখন, আনন্দাশ্রু উথলবে ক্ষণে ক্ষণে। বসন্ত উৎসব সেভাবেই দেখা দাও, দুধের শিশু কেঁদে যেভাবে হাসে। দেবতার পায়ে খুশির আবির দিয়ে বধির যেমন বোবা আনন্দে ভাসে।